ঢাকা নারায়ণগঞ্জের পুরো মার্কেট খুঁজেও বেবিদের এরকম এক্সপোর্টের কালেকশন পাবেন না, যেগুলো আপনারা মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ দিয়ে পুরো বাংলাদেশে নিতে পারবেন মরিয়ম ফ্যাশন হাউস পেজ থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. বেবিদের সব এক্সপোর্টের কালেকশনের জন্য আমার পছন্দের পেজ হচ্ছে মরিয়ম ফ্যাশন হাউস পেজ, যেখানে সব মেয়ে বেবিদের এক্সপোর্টের কালেকশনগুলো পাবেন। ফার্স্টে আপনাদেরকে দেখাই একদম কিউট কিছু টু পিস, যেগুলো একদম বাসায় গরমের জন্য পারফেক্ট, একদম আরামদায়ক। এই টু পিস সেটগুলো আপনারা 6 মাস থেকে 6 বছর বাচ্চাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 300 টাকা সেট, এবং যদি আপনারা একসাথে 4 সেট নেন তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এছাড়া মরিয়ম ফ্যাশন হাউস পেজে কিন্তু চলছে 7 দিনের ধামাকা অফার। আপনারা যদি 1000 টাকার কেনাকাটা করেন তাহলে কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। এখানে একটা ছোট রুলস আছে, 7 দিনের এই অফারে 1000 টাকার কেনাকাটা করলে 50 টাকা ডেলিভারি চার্জ আপনারা পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন। সো ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তাদের আগে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, এরপর ড্রেস থেকে তারা কেটে নিবে, মানে 50 টাকা ডেলিভারি চার্জই রাখা হবে। শুধুমাত্র রুলসটা হচ্ছে 150 টাকা ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তারা বিকাশ করতে হবে। এরপর যে ড্রেসগুলো দেখাবো এগুলো দেখেন কি সুন্দর, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে পুরো পাজামা থাকবে, সাথে হচ্ছে এরকম ফ্রক স্টাইলের থাকবে টপসটা, এত বেশি সুন্দর কাপড়ের ম্যাটেরিয়াল থাকবে, একদম সফট। আর এগুলা কিন্তু প্রাইস থাকছে মাত্র 550 টাকা। 1 থেকে 8 বছর পর্যন্ত বেবিদের অ্যাভেলেবেল আছে। দেখেন প্রতিটা প্রিন্ট, প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে একদম রেইনবো টাইপের কালার। এরপর যে ড্রেসটা জাম্পস্যুট স্টাইলের ভিতরে ইনার থাকবে, এটা হচ্ছে 2 থেকে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 650 টাকা থাকবে প্রাইস। এরপরে যে ড্রেসটা এটা আরো বেশি সুন্দর, এটা 4 পিসে থাকবে, ভিতরে ইনার থাকবে, উপরে হচ্ছে এরকম কোটি থাকবে, নিচে স্কার্ট স্টাইলের থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে। পুরো 4 পিসের সেটের প্রাইস হচ্ছে 750 টাকা। এটা 4 থেকে 7 বছর বেবিদের অ্যাভেলেবেল। এরপর যে কালেকশনটা এটা অনেক বেশি কিউট, এটা হচ্ছে 0 থেকে 2 বছর বেবিদের অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 620 টাকা। এটার সাথে হেয়ার ব্যান্ড থাকবে, ইনার থাকবে, খুবই সুন্দর। এরপর যে টু পিসের সেটগুলো দেখাবো এগুলো অনেক বেশি সুন্দর, উপরে হচ্ছে কোটি থাকবে, ভিতরে ফ্রক থাকবে। 1 থেকে 4 বছর বেবিদের অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 750 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর, উপরে হচ্ছে এরকম কোটি থাকবে, ভিতরে ফ্রক থাকবে। এরপর যে ড্রেসটা এটা হচ্ছে একদম 3 পিসের একটা সেট থাকবে, এটা একদম পুকি স্টাইলের থাকবে, এটার প্রাইস হচ্ছে 900 টাকা, 4 থেকে 10 বছর বেবিদের অ্যাভেলেবেল। এরপর যে টু পিসগুলো দেখাবো এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, এগুলো 1 থেকে 5 বছর বেবিদের অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 700 টাকা। দেখেন প্রতিটা ফ্রকের সাথে উপরে এরকম কোটি থাকবে, এত বেশি সুন্দর, এত বেশি কিউট। এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল কালেকশন, যেগুলো আপনারা একদম হচ্ছে মরিয়ম ফ্যাশন হাউস পেজে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। 1000 টাকা কেনাকাটা করলে কিন্তু পুরো বাংলাদেশে মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ লাগবে। সো এই অফারটা কিন্তু 7 দিনের জন্য আপনারা কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। এই কালেকশনটা দেখেন কি সুন্দর পুকি ডিজাইন থাকবে, ভিতরে হোয়াইট কালার ইনার থাকবে, উপরে রামপার থাকবে। এটাও কিন্তু 1 থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 700 টাকা। দেখেন তিনটা ডিজাইনই খুব সুন্দর।
এরপরের যেই ফ্রক স্টাইলের থাকবে, এগুলো হচ্ছে 1 থেকে 4 বছর বেবিদের অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 700 টাকা। দেখেন, কলারে খুব সুন্দরভাবে ডিজাইন করা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এরপর যে কালেকশনটা, এটা থ্রি পিসের একটা কালেকশন থাকবে, ভিতরে ইনার সাথে প্যান্ট অ্যান্ড উপরে হচ্ছে হুডি থাকবে। এটা 1 থেকে 6 বছর বেবিদের অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 950 টাকা। এরপর যে সেটগুলো দেখাবো, এগুলো হচ্ছে 1 থেকে 10 বছর বেবিদের অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 920 টাকা। এটার সাথে ব্যান্ডও থাকবে। অ্যান্ড এইটা দেখেন, বল প্রিন্টের খুবই সুন্দর ফ্রক থাকবে। এরপর আরেকটা রামপার স্টাইলের আছে, দুইটা ডিজাইন, 1 থেকে 5 বছর বেবিদের অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 550 টাকা। So Mariam fashion house page থেকে আপনারা মেয়ে বেবিদের সব কালেকশন পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে।